জাপানের টোকিও অবস্থিত এক জাদুকরী পৃথিবী Tokyo DisneySea। এটি বিশ্বের একমাত্র ডিজনি পার্ক যা সম্পূর্ণভাবে সি অ্যাডভেঞ্চার থিমে তৈরি। আজ আমরা ঘুরে দেখব এর রহস্য, ইতিহাস আর রোমাঞ্চকর জগৎ। 2001 সালে খোলা হয় এবং এটি তৈরি করে ওরিয়েন্টাল ল্যান্ড কোম্পানি ডিজনির সহযোগিতায়। এর মূল ধারণা অ্যাডভেঞ্চার অ্যান্ড ডিসকভারি। DisneySea এর কেন্দ্রবিন্দু হল বিশাল আগ্নেয়গিরি মাউন্ট প্রমিথিয়াস, যা রাতে আলোয় জ্বলে ওঠে। রাইড প্রেমীদের জন্য রয়েছে journey to the centre of the earth, tower of terror এবং ইন্ডিয়ানা জোন্স অ্যাডভেঞ্চার প্রতিটি সিনেমার মতো অভিজ্ঞতা দেয়। অ্যারাবিয়ান কোস্ট আপনাকে নিয়ে যাবে আলাদিনের জগতে। সন্ধ্যা নামলেই শুরু হয় ফ্যান্টাজমিক বা নতুন রাতের শো, যেখানে পানি, আলো আর আতশবাজির মায়াজালে তৈরি হয় জাদুর রাজ্য। পুরো ডিজনি সি যখন হয়ে ওঠে এক স্বপ্নের শহর। Tokyo DisneySea শুধু পার্ক নয়, এটি এক অভিজ্ঞতা যা আপনার কল্পনাকে ছুঁয়ে যাবে। যদি আপনি টোকিও ভ্রমণ করেন, এই জায়গা অবশ্যই আপনার তালিকায় রাখুন। দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।